গত আগস্ট মাস থেকেই আপনি, আমি সহ আমাদের সকলের মনে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে কতদিন ক্ষমতায় থাকবে? আসলে এই সরকারের এজেন্ডা কি হবে? এই সরকার কতদিন ক্ষমতায় থাকবেন? যে পরিস্থিতিতে এই সরকার ক্ষমতায় নিয়েছিলেন, এই প্রশ্নগুলোর কোনো পরিষ্কার উত্তর আমাদের কাছে ছিল না, হয়তো তাদের কাছেও ছিল না। এমন একটা অবস্থায় বারবারই যতবার সম্পাদকেরা প্রশ্ন করবার সুযোগ পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তারা জিজ্ঞেস করেছেন যে ঠিক কতদিন তিনি ক্ষমতায় থাকবেন। একটা সময় মনে করা হচ্ছিল হয়তো এই সরকারের সবচেয়ে বড় অগ্রাধিকার হবে খুব দ্রুত একটা নির্বাচন দেওয়া, কিন্তু এরপর আমরা পরিষ্কার হলাম যে তারা নানা রকম সংস্কারকে অগ্রাধিকার দিচ্ছেন, সংস্কারের পর নির্বাচনের কথা বলছেন। আমরা অনেকে ভেবেছিলাম আহত নিহতদের তালিকা করা, আহত নিহতদের পাশে দাঁড়ানো এই সরকারের সবচেয়ে অগ্রাধিকারমূলক কাজগুলোর একটি হবে। এই সরকার যদিও একেও বারবার অগ্রাধিকারমূলক কাজ বলছেন, তারপরেও এই কাজটিও যতটা পিছিয়ে যাচ্ছে তাতে প্রশ্ন আরো গাঢ় হচ্ছে যে সরকার আসলে কি গতিতে এগিয়ে আহত নিহতদের তালিকা করবেন, তাদের পাশে দাঁড়াবেন, সংস্কার হবে কতদিনে, নির্বাচনটাই বা কতদিনে হবে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কতদিন ক্ষমতায় থাকবেন এই প্রশ্নটা যখনই ওঠে যে কোনো আড্ডায়, যে কোনো আলোচনায় বা যে কোনো বিতর্কে, আমার খুব মনে হয় যে আমাদের সকলের বয়স তো এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণ অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিলেন তাদের মতো পনেরো থেকে তিরিশের মধ্যে নয়। কাজে আমরা অনেকেই খুব স্পষ্ট করে আঠারো বছর আগে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারির প্রেক্ষাপটটা মনে করতে পারবো, মানে এক এগারোর প্রেক্ষাপটটা মনে করতে পারবো। সে সময়েও সেনাপ্রধান মইন ইউ আহমেদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। তার মানে সে সময়ও সেনাপ্রধানের প্রথম পছন্দ ছিলেন তিনি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবার জন্য। গবেষক লেখক মহিউদ্দিন আহমেদ, জনপ্রিয় লেখক, তিনি তার বইয়ে দুজন সেনা কর্মকর্তাকে উদ্ধৃত করে স্পষ্টভাবে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সে সময় যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে আগ্রহ প্রকাশ করেন নাই, তার একটা বড় কারণ ছিল যে সেই সরকারের স্বল্প মেয়াদ, অর্থাৎ এই সরকারের মূল এজেন্ডা হবে নির্বাচন এবং সেই সরকারকে নির্বাচন করে খুব দ্রুত সময়ের মধ্যে ক্ষমতা ছেড়ে দিতে হবে। এই প্রস্তাবে দু হাজার সাত সালে রাজি হতে পারেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সে সময় তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার প্রস্তাবে যদি বা রাজি না হয়েছেন, আপনাদের মনে থাকবে যে সে সময় তিনি খুবই জোরে সোরে একটি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া শুরু করে দিলেন। এবং আপনাদের অনেকের মনে থাকবে যে খুব ইন্টারেস্টিং, মানে এই জিনিসগুলো মনে না করলে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কতদিন ক্ষমতায় থাকতে পারেন বা তিনি একজন অনিচ্ছুক ব্যক্তি যাকে তার আনন্দের জগৎ, তার গ্রামীণ ব্যাংকের জগৎ থেকে নিয়ে এসে ছাত্র জনতা একরকম জোর করে ক্ষমতায় বসিয়েছেন। এই যে একটি ন্যারেটিভ আমরা ধরে নিচ্ছি, এই অনিচ্ছুক ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গাটি থেকে আমরা আসলে একজন রাজনীতিতে আসতে ভীষণ ইচ্ছুক, অতি উৎসুক মানুষের একটা চেহারা বের করে আনতে পারবো। দু হাজার সাত সালের ঘটনা প্রবাহ মনে করলে এগারোই জানুয়ারি এই ঘটনা ঘটে গেল, এক এগারো সরকার এলো, অর্থাৎ নুরুল কবির, যাকে নিউ এজ সম্পাদক নুরুল কবির, যাকে তখন থেকেই ভীষণ সাহসের সঙ্গে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার বলছিলেন, তারা যখন ক্ষমতায় এলো, তারপর জানুয়ারি মাসের শেষেই কয়েকদিনের মধ্যে আমরা দেখি ভারত সফরে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এবং ভারত সফরে গিয়ে তিনি তখনকার প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সঙ্গে দেখা করলেন, কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করলেন, সে সময়কার পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জির সঙ্গে দেখা করলেন। তার মানে এবার ডক্টর মোহাম্মদ ইউনুসকে যতটা ভারত বিরোধী মনে হচ্ছে, একসময় ভারতের সরকারের সঙ্গেও তার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এবং সেই দিল্লিতে বসে প্রথমবারের মতো Bangladesh এর সংবাদ মাধ্যমকে ডক্টর মোহাম্মদ ইউনুস দু হাজার সাত সালের জানুয়ারি মাসের শেষে একত্রিশে জানুয়ারি দিল্লিতে এক সংবাদ সম্মেলনে অধ্যাপক ইউনুস বললেন যে দেশের পরিস্থিতি বাধ্য করলে তিনি রাজনীতিতে যোগ দেবেন। মনে রাখবেন, দিল্লিতে একত্রিশে জানুয়ারি, এগারোই জানুয়ারির পট পরিবর্তনের পর। তখন অধ্যাপক ইউনুসকে উদ্ধৃত করে দৈনিক আমার দেশ লিখেছে যে রাজনীতিতে স্বাচ্ছন্দ্য বোধ করার মতো ব্যক্তি আমি নই, কিন্তু পরিস্থিতি যদি বাধ্য করে তাহলে রাজনীতিতে যোগ দিতে আমি দ্বিধা করব না। জরুরি অবস্থা জারির পর থেকেই ডক্টর মোহাম্মদ ইউনুস রাজনীতিবিদদের বিষয়ে কড়া সমালোচনা করতে থাকেন। ভারত সফর থেকে এসে তিনি বাহরাইন সফরে যান এবং সে সময় অধ্যাপক ইউনুসকে উদ্ধৃত করে দৈনিক আমার দেশ লিখছে, যখন বাহরাইন সফর থেকে তিনি ঢাকা বিমানবন্দরে ফিরে সাংবাদিকদের সঙ্গে আবার কথা বলেন, দৈনিক আমার দেশ লিখছে যে তিনি বলছেন যে যেসব রাজনীতিবিদ দুর্নীতির সঙ্গে জড়িত তারা যাতে আর নির্বাচনে অংশ নিতে না পারে সে ব্যবস্থা করা উচিত। মনে রাখবেন, সে সময় দুর্নীতির বিচার শুরু হলো আওয়ামী লীগ, বিএনপির সকল শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে, বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা দুজনের বিরুদ্ধে, এবং দুজনকে গ্রেফতার করা হলো এবং বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য মাইনাস টু ফর্মুলা একটা ব্যাপক চাপ সৃষ্টি করা হলো। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন যে এদেরকে নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না, অথচ তিনি রাজনৈতিক দল গঠন করতে প্রস্তুত, সেটাও খুব জোরে সোরে বলছেন। দু হাজার সাত সালের এগারোই ফেব্রুয়ারি, তার মানে এক মাসের মধ্যে অধ্যাপক ইউনুস দেশের মানুষের উদ্দেশ্যে একটা খোলা চিঠি দেন। সে চিঠিতে তিনি নিজের রাজনীতি সম্পর্কে পরামর্শ চান, সহযোগিতা কামনা করেন এবং বলেন যে নতুন রাজনীতি সৃষ্টির জন্য প্রচন্ড উদ্যোগ নিতে হবে, পুরনো রাজনীতি থেকে পরিষ্কারভাবে বেরিয়ে আসতে হবে, মানে সেই সংস্কার প্রস্তাব, মানে ব্যাপক সংস্কার। কি সংস্কার হবে, কোন সংস্কার করবেন, কি মানে নতুন ঘটনা তিনি ঘটাবেন। এবারের মতোই দু হাজার সাত সালেও তিনি খুব পরিষ্কার ছিলেন না। তিনি খোলা চিঠিতে বরং জনগণকেই এ বিষয়ে মতামত দিতে বলেন যে কিভাবে রাজনৈতিক দল গঠন করা যায়, কিভাবে সৎ ও যোগ্য প্রার্থীদের নির্বাচনে মনোনীত করা যায়, তৃণমূল থেকে কিভাবে সরাসরি মতামত পাওয়া যায়, এসব বিষয়ে তিনি মানুষের মতামত এবং পরামর্শ জানতে চান। এই চিঠি দিয়ে তিনি আবার ভারত গেলেন, কলকাতা গেলেন এবার, এবং কলকাতায় গিয়েও তিনি রাজনৈতিক দল গঠনের বিষয়টি নিয়ে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দিলেন এবং সেখানে তিনি বললেন যে নতুন ধারার রাজনৈতিক দল করার সুযোগ এসেছে। মনে রাখবেন, দেশে কিন্তু Bangladesh এ তখন জরুরি অবস্থা, কোনো রাজনৈতিক দলের কোনো কর্মকাণ্ড নাই, টকশো নাই, টেলিভিশন টকশোগুলো বন্ধ, বেশিরভাগ পত্রিকা ভীষণ একটা বাধার মধ্যে সংবাদপত্র প্রচার করছে। মানে মোটামুটি ধরুন এবার যে পরিস্থিতিটা তৈরি করা হয়েছে প্রায় সেই পরিস্থিতিটাই, মানে সকলে একই মতের, তারাই ঠিক করে দিচ্ছেন কোন সাংবাদিকরা কোথায় সম্পাদনা করবেন, কোন সাংবাদিকরা কোন টেলিভিশনে চাকরি করতে পারবেন, কোন সাংবাদিকরা হত্যা মামলায় পড়বেন, কোন সাংবাদিকরা আসলে সাংবাদিকতায় থাকবেন। এই পুরো তালিকা করে এবার যেমন একটা তৈরি করতে হয়েছে, সে সময় জরুরি অবস্থার খাতিরে খুব স্বাভাবিকভাবেই সংবাদ মাধ্যম ভীষণ রেস্ট্রিকশনের মধ্যে, বাধা নিষেধের মধ্যে, কোনো টকশো নাই দেশে। আর অন্যদিকে রাজনৈতিক দলগুলোর কোনো প্রক্রিয়া নেই। একমাত্র অধ্যাপক মোহাম্মদ ইউনুস দেশে বিদেশে বলছেন যে তিনি রাজনৈতিক দল গঠন করতে চান এবং তিনি এই কলকাতায় বসে বললেন যে দেশের প্রয়োজনে, সবসময় তিনি দেশের প্রয়োজনটাকে খুব গুরুত্ব দেন, দেশের প্রয়োজনে রাজনীতি করতে গিয়ে বিতর্কিত হওয়ার ঝুঁকি নিতে তিনি রাজি আছেন। ভারত থেকে ফিরে অধ্যাপক ইউনুস তার রাজনৈতিক দল গঠনের ব্যাপারে আরো আত্মবিশ্বাসী হয়ে ওঠেন এবং ঢাকায় ফিরে তিনি সাংবাদিকদের সাথে কথা বলেন এবং সে সময় তিনি কিন্তু বলেছিলেন যে রাজনৈতিক দল গঠনের জন্য তিনি প্রয়োজনে গ্রামীণ ব্যাংক ছেড়ে দিতে প্রস্তুত আছেন। এটা ফেব্রুয়ারি মাসের কথা, মানে এক মাসের মধ্যে তিনি এই সকল সিদ্ধান্ত নিয়ে ফেললেন। এবং সে সময় বলছিলাম যে সংবাদপত্রগুলো খুবই বাধা নিষেধের মধ্যে আছে, এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দল গঠনের সম্ভাবনা নিয়ে প্রথম আলো সে সময় উচ্ছ্বসিত হয়ে লিখল যে বিপুল সংখ্যক মানুষকে সঙ্গে নিয়ে ডক্টর ইউনুস যদি যথার্থ গণতান্ত্রিক ও উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিতে পারেন, তবে তা এদেশের রাজনীতির মাইল ফলক হয়ে থাকবে। তো আবারও মনে করিয়ে দিতে চাই যে এই মাইল ফলক সৃষ্টির যখন ডক্টর মোহাম্মদ ইউনুস চেষ্টা করছেন, যখন তার শুভাকাঙ্ক্ষী প্রথম আলো একে রাজনৈতিক উদ্যোগের মাইল ফলক হিসেবে বর্ণনা করছে, সে সময় দেশে জরুরি অবস্থা, সে সময় রাজনৈতিক নেতৃবৃন্দ গ্রেফতার হয়েছেন, সে সময় সংবাদপত্রগুলো এক বিরাট বিধিনিষেধের মধ্য দিয়ে তাদের সংবাদ মাধ্যমগুলো চালাচ্ছে। এরকম একটা অবস্থায়, জরুরি অবস্থার মধ্যে অধ্যাপক ইউনুস প্রকাশ্যে দেশে এবং বিদেশে রাজনৈতিক দল গঠনের জন্য নানা তৎপরতা এবং বিবৃতি দিয়ে যেতে থাকলেন। এবং তখন আসলে এ নিয়ে খুব স্বাভাবিকভাবেই সমালোচনা হতে থাকলো। ওই কিংস পার্টির প্রশ্নটি উঠলো, যেমন এখনো উঠছে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে যে তারা রাজনৈতিক দল গঠন করবে। এবং এখানে একটা ইন্টারেস্টিং কথা বলতে চাই, মানে আমি আসলে আপনাদের কাছে সূত্রগুলো তুলে দিতে চাই, আপনারাই তখন হয়তো ঠিক করতে পারবেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস কতদিন ক্ষমতায় থাকবেন। আঠারোই ফেব্রুয়ারি, মানে সব কিন্তু খুব দ্রুত ঘটছে, দু হাজার সাত সালের আঠারোই ফেব্রুয়ারি অধ্যাপক ইউনুস চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরে আবারও বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন এবং বলার পর তিনি বললেন তার দলের সম্ভাব্য নাম হতে যাচ্ছে নাগরিক শক্তি। এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করছে, তারা বলছে যে ক্রমাগতভাবে তারা রাজনৈতিক দল গঠন করবেন। এখন আপাতত তারা যে রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করেছেন তার নাম দিয়েছেন জাতীয় নাগরিক কমিটি। এ সময় অধ্যাপক ইউনুস বলেছিলেন দু হাজার সাত সালে যে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া থেকে তার সরে আসার কোনো সুযোগ নেই, এখন এগিয়ে যেতে হবে, গ্রামে গ্রামে গঠিত হবে ডক্টর ইউনুস সমর্থক গোষ্ঠী। এখনকার অবস্থায়, মানে ওই জরুরি অবস্থার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস দেখতে পাচ্ছেন, তিনি বলছেন এখনকার অবস্থায় রাজনীতি না করার আর কোনো অবকাশ নেই। এবং দৈনিক প্রথম আলো খবর দিচ্ছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার সাত যে দুবাই যাবার আগে বিমানবন্দরে ডক্টর ইউনুস বলে যাচ্ছেন, আনুষ্ঠানিক ঘোষণা দিচ্ছেন রাজনৈতিক দল নাগরিক শক্তি নামে গঠনের। এবং সে সময় তিনি লিখিত বক্তব্য পাঠ করে সাংবাদিকদের যে নানা প্রশ্নের জবাব দেন, তার মধ্যে বিভিন্ন গ্রামে, মহল্লা এবং ওয়ার্ডে বিশ সদস্যের প্রাথমিক প্রস্তুতি টিম গঠনের আহ্বান জানান তিনি। এটা আবার দৈনিক প্রথম আলো সেদিন একদম প্রথম পাতায় তাদের বৃহৎ শিরোনাম করে যে গ্রামে, মহল্লায় বা ওয়ার্ডে বিশ সদস্যের প্রাথমিক প্রস্তুতি টিম গঠন করুক, তার রাজনীতি হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি হবে মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়ন ও ঐক্যে। তো এই হচ্ছে অবস্থা। এখন এই কথাগুলো দু হাজার সাত সালের এই পরিস্থিতিগুলো মনে করলে খুব পরিষ্কার হয় যে কেন আগস্টে এত বড় পট পরিবর্তনের পরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আগস্টে রাজনৈতিক দল গঠনের ঘোষণা এলো। সে দলের নাম হলো জাতীয় নাগরিক কমিটি। অন্যদিকে তারা সারা Bangladesh এ আপনারা জানেন যে জেলায় জেলায় ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি গঠন করছে এবং এখন আমরা দেখছি যে এই সরকার বলছেন যে জাতীয় নির্বাচন তো হতে যাচ্ছেই, তার আগে স্থানীয় নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচনগুলোতে কেন তারা অনেক বেশি আগ্রহী, সেই প্রসঙ্গগুলো নিয়েও আসলে এই নবনীতা চৌধুরীর বয়ানে, আপনার আমার এই বয়ানে আমাদের আলাপ করতে হবে। তো আবার দু হাজার সাত সালে ফিরে যাই, আমার কাছে আসলে ভীষণ ইন্টারেস্টিং ওই সময়টা মনে করা। তো ওই সময়ে অধ্যাপক ইউনুস তার রাজনৈতিক দলের আদর্শ নীতি এগুলো ঘোষণা করেন। এবার অবশ্য আমরা এখনো ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে তার কি আদর্শ হবে, কি নীতি হবে সে সম্পর্কে জানিনি, বা ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই যে সংস্কারের কথা বলছেন বিভিন্ন কমিটি গঠন করে, সংবিধান থেকে শুরু করে সংবাদ মাধ্যম থেকে আহ নানা বিষয়ে তিনি যে সংস্কারের কথা বলছেন, এই সংস্কার স্থানীয় সরকার ঠিক কি নীতির ভিত্তিতে হবে, রাষ্ট্রের যে রাষ্ট্র পরিকল্পনা করে তারা এই সংস্কারগুলো করতে চাচ্ছে এর মধ্যে। তারপর তিনি দুবাই গেলেন, এরপর বাহরাইন গেলেন, এবার সংযুক্ত আরব আমিরাতে চার দিনের সফর শেষে যখন তিনি ঢাকায় ফিরে এলেন, তিনি আবারও সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন এবং তিনি এই কথাটা আবারও বললেন যে তার এবার যে রাজনৈতিক দল তিনি গঠন করতে যাচ্ছেন সেই রাজনৈতিক দল হবে মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নের এবং ঐক্যের। দলের নীতি ও আদর্শ হবে অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সুশাসন, দুর্নীতি ও দলীয়করণ মুক্ত। এই অবস্থায় সাংবাদিকরা অবশ্য সে সময় তার কাছে জানতে চেয়েছিলেন, মানে প্রাণ বাজি রেখে Bangladesh এর সাংবাদিকরা নানা রকম প্রশ্ন সবসময়ই করেন, যে তিনি জরুরি অবস্থায় দল গঠনের সুযোগ নিচ্ছেন কিনা। জবাবে অধ্যাপক ইউনুস বলেছিলেন, আমি তো দল করতেই চাইনি, বলেছিলাম নির্বাচনটা হয়ে যাক, কিন্তু এখন নতুন পরিস্থিতিতে মনে করছি দল গঠন করা উচিত।